সালামুন আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনাদের কাছে একটা প্রশ্ন যে একজনকে যদি আমার মন থেকে মানতে চাই, মানে তাকে আমি এমন একজনকে যে তাকে আমি পুরো আমার অভিভাবক হিসেবে গ্রহণ করলাম, সে যা বলবে তাই মানব, যা বলবে তাই, একটা কথারও ব্যতিক্রম নাই, যা বলেছে তাই। তো এটা মানার জন্য সে যদি আমাকে তার দিকে মানাতে চায়, তো সে কি আমাকে দুইভাবে মানাতে পারে। এক, ভয় দেখিয়ে যে আমাকে না মানলে তোকে কল্লা ফেলে দেব। আর দ্বিতীয় উপায় হলো ভালোবাসে। একজন মানুষকে ভালোবাসে, ভালোবাসলে তার প্রতি দেওয়ানা হয়ে টোটাল তার কাছে নিজেকে সমর্পণ করা অনেক সহজ। তো আল্লাহ তাআলার কাছে তাকে ভালোবেসে সম্পূর্ণরূপে সমর্পণ করাটা কি সহজ, নাকি তাকে ভয় পেয়ে সমর্পণ করাটা সহজ? আচ্ছা, যারা এই কোরআনে এসব লিখেছেন যে আল্লাহকে ভয় করো, হ্যাঁ, মুত্তাক কি তাকওয়া অর্জন করো, ভয়, এটা ভুল অর্থ করেছেন আমি মনে করি। না হলে এরকম সুন্দর আয়াত আসতো না। একচল্লিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত দেখেন, ভালো কাজ ও মন্দ কাজ সমান হতে পারে না, মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। এখানে কিন্তু ভালো কাজ বলতে ভালোবাসাটাই বুঝিয়েছে, গুড হাসানাত। দেন এই গুণের অধিকারী করা হয় শুধু তাদেরকেই যারা ধৈর্যশীল। এই গুণের অধিকারী হয় তারাই তো, তাদের কি মহাভাগ্যবান, তারাই মহাভাগ্যবান। যদি সমান শয়তানের কুমন্ত্রণা তোমাকে পরিচিত করে, তাহলে আল্লাহকে স্মরণ করবে। আর প্রকৃত ইবাদত হলো আল্লাহকে সেজদা করা, মানে আল্লাহকে মেনে নেওয়া, ভালোবেসে নিজেকে সমর্পণ করা, নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার মধ্যে নিয়োজিত করা। সালামুন আলাইকুম।